নোয়াখালীতে একাধিক মাদক মামলার আসামিকে গ্রেফতার। নোয়াখালী জেলা গোয়েন্দা শাখা কর্তৃক একাধিক মাদক মামলার আসামিকে তিনশত পিস ইয়াবা, মাদক বিক্রির পাঁচ হাজার দুইশো টাকা ও মাদক ক্রয় বিক্রয়ের কাজে ব্যবহৃত একটি মোটরসাইকেল সহ গ্রেফতার। গ্রেফতারকৃত আসামির নাম ও ঠিকানা: দিন মোহাম্মদ সোহেল তেত্রিশ, পিতা মোহাম্মদ জাকির হোসেন, মাতা বিবি খদিজা, গ্রাম রসুলপুর, হাজি বকু ব্যাপারী বাড়ি, এক নং ওয়ার্ড, তেরো নং রসুলপুর ইউনিয়ন, থানা বেগমগঞ্জ, জেলা নোয়াখালী। নোয়াখালী জেলা গোয়েন্দা শাখার সদস্যগণ আঠেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখে রাত এগারোটা ত্রিশ মিনিটে বেগমগঞ্জ থানাধীন সেতুভাঙ্গা বাজারে অবস্থানকালে গোপন সূত্রে জানতে পারেন যে বেগমগঞ্জ থানাধীন তেরো নং রসুলপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ড লতিফপুর শাকিনের বেগমগঞ্জ থেকে ফেনী মহাসড়কের দক্ষিণ পার্শ্বে জমিদারহাট পশ্চিম বাজারস্থ হেরা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সামনে পাকা রাস্তার উপর একজন ব্যক্তি মোটর সাইকেল নিয়া ইয়াবা ট্যাবলেট বিক্রয়ের জন্য অবস্থান করিতেছেন। উক্ত সংবাদের ভিত্তিতে ঘটনাস্থলে ডিবি টিম উপস্থিত হয়। এসআই মোহাম্মদ আক্তার হোসেন সঙ্গীয় অফিসার ফোর্সের সহায়তায় অভিযান পরিচালনা করিয়া বর্ণিত আসামির হেফাজত হইতে তিনশো পিস ইয়াবা ট্যাবলেট, মাদক বিক্রির পাঁচ হাজার দুইশো টাকা এবং মাদক ক্রয় বিক্রয় তথা মাদক পরিবহনে ব্যবহৃত লাল ও কালো রঙের টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসি রেজিস্ট্রেশনবিহীন পুরাতন মোটরসাইকেল জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেফতারকৃত আসামি পেশাদার মাদক কারবারি। তাহার বিরুদ্ধে একাধিক মাদক মামলা ইতোমধ্যে রুজু হইয়াছে। এ ঘটনায় পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।